খারাপ খবর বেরিয়ে আসছে, ভেরি ব্যাড নিউজ। রাতভর নিখোঁজ থাকার পর একজন সিভিক ভলেন্টিয়ারের দেহ উদ্ধার হলো এলাকারই একটা মাঠে। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকায়। আর পুলিশ সূত্রে জানা গেছে যে মৃত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম আব্দুর রউফ, বয়স হয়েছিল পঁয়ত্রিশ বছর। পরিবারের সদস্যদের দাবি তাকে খুন করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে। বিষয়টা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ ভারতবর্ষের সবথেকে রিনাউন্ড পত্রিকা হিন্দুস্তান টাইমস ডট কমের প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়ারের দেহ উদ্ধারের ঘটনা, তাও মাত্র তার কেরিয়ার শুরু হয়েছে, এইমাত্র পঁয়ত্রিশ বছর বয়স, যার সারা জীবন পড়ে আছে, সংসার পড়ে আছে, তাদের পুরো ভবিষ্যৎ। ডিউটি সেরে ফেরার পথে নিখোঁজ হয়ে গেছে, আর তার দেহ পাওয়া যাচ্ছে, সেটাও আবার মৃত অবস্থায়। কি পরিস্থিতি, তাই না? ঘটনা প্রসঙ্গে জানা গেছে যে পেশায় সিভিক ভলেন্টিয়ার আব্দুর রউফ অন্যান্য দিনের মতোই শনিবার অর্থাৎ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ কাজে গিয়েছিলেন। ডিউটিতে তিনি গিয়েছিলেন অন্যান্য সমস্ত দিনের মতোই। জানা গেছে ওই দিন তার ডিউটি শেষ হয় রাত এগারোটা নাগাদ। সাধারণত ডিউটি শেষ হলেই বাড়ি ফিরে আসতেন আব্দুর রউফ, কিন্তু শনিবার আর বাড়ি ফেরেননি। রাত অনেকটা হওয়ার পরও যখন আব্দুর রউফ বাড়ি ফিরলেন না, তখন খুব স্বাভাবিকভাবেই তার পরিবারের সদস্যরা দুশ্চিন্তা করতে থাকেন। জানা গেছে আব্দুর সাগরপাড়া থানা এলাকার কুতুবপুরের বাসিন্দা ছিলেন। শনিবার রাতে তিনি বাড়ি না ফেরায় বারবার পরিবারের সদস্যরা মোবাইলে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু তাতেও কোনো রকম লাভ হয়নি। ঘটনাক্রমে জানাজানি হয়, এলাকাবাসীরাও জমা হতে শুরু করেন। রাতেই এলাকার বিভিন্ন জায়গায় আব্দুরের খোঁজে তল্লাশি চালান এলাকাবাসীরা, কিন্তু ওই সিভিক ভলেন্টিয়ারকে রাতভর কোথাও খুঁজে পাওয়া যায়নি। যদিও সকাল হতেই চাঞ্চল্যকর খবরটা আসে। জানা যায় এলাকারই একটা মাঠের মধ্যে কোনো এক যুবককে পড়ে থাকতে দেখা গেছে। এই খবর পেয়েই আব্দুরের পরিবারের সদস্য এবং প্রতিবেশীরা সেখানে ছুটে যান। তারা দেখেন ওই যুবক আসলে আব্দুরই। স্থানীয় বাসিন্দারা সেই অবস্থাতেই আব্দুরকে মাঠ থেকে তুলে নিকটবর্তী সাগরপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, কিন্তু ততক্ষণে সব শেষ। কর্তব্যরত চিকিৎসকরা আব্দুরকে পরীক্ষা করে জানান আগেই তার মৃত্যু হয়ে গেছে। এই ঘটনায় খুব স্বাভাবিকভাবেই এলাকায় শোরগোল পড়ে গেছে। কিভাবে ডিউটি শেষ করে আসা আব্দুর মাঠের মধ্যে এলেন এবং কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও পরিবারের সদস্যরা অভিযোগ করছেন তাদের ছেলেকে খুন করা হয়েছে, দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি তারা জানিয়েছেন। বিষয়টা নিয়ে তৎপর হয়েছে পুলিশও। তারা আপাতত আব্দুরের দেহের ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছেন। তাহলে অন্তত আব্দুরের মৃত্যুর কারণ এবং সময় সম্পর্কে একটা সঠিক ধারণা পাওয়া যাবে। যদিও ইতিমধ্যেই পরিবারের সদস্য এবং এলাকাবাসীর সঙ্গে কথা বলতে শুরু করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না পোস্টমর্টেম রিপোর্ট তারা পাচ্ছেন ততক্ষণ এই ব্যাপারে নিশ্চিন্ত হতে পারবেন না যে মৃত্যুর কারণটা কী এবং কোন সময় মৃত্যুটা হয়েছে। পোস্টমর্টেম রিপোর্ট পুলিশের প্রথম তদন্তের একটা ধাপ, যেটা অবশ্য প্রয়োজন। একটা পঁয়ত্রিশ বছরের যুবক ডিউটি শেষ করে ফিরছিলেন, তার মানে তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। হঠাৎ করে কীভাবেই বা তিনি ফাঁকা মাঠে গিয়ে পড়লেন আর কীভাবেই বা তিনি দেহত্যাগ করলেন, এই বিষয়টা নিয়ে তদন্ত হওয়ার প্রয়োজনও আছে। যখন তদন্ত করে পুলিশ কোনো আপডেট পাবে, যদি সেই ধরনের কোনো আপডেট নিউজ বেরিয়ে আসে, আমি সেটা আপনাদের অবগত করব। তবে ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে আপনার যদি কিছু মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আপডেট পাওয়ার যদি ইচ্ছা থাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।